স্ত্রীকে সুখ দিতে কি বড়লিঙ্গ দরকার দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম আসসালামু আলাইকুম আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভীন হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স অ্যান্ড সেবা ডিজিটাল ল্যাব উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে শিমুলিয়া মাগুরা আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়টি এখন প্রত্যেকটা পরিবারের স্বামী স্ত্রী যা উভয় ছাপার করছে বা এর ক্ষতিকর দিকগুলো তারা ভোগ করছে তো কমেন্টস ঠিক একইভাবে কোনো এক ভাই আমাকে কমেন্টস করেছেন স্ত্রীকে সুখ দিতে কি বড়লিঙ্গ দরকার আসলে এটা কেন আসছে জানেন এটা আসছে অনলি পনগ্রাফি দেখার কারণে পনগ্রাফি এখন ছেলে মেয়ে উভয় দেখে তো মেয়েদের একটা ধারণাই হয়ে গেছে যে স্ত্রীকে অর্থাৎ বড় লিঙ্গ হলে হয়তো আমাদের সুখ আসবে আবার এখন পুরুষদের মাঝেও একটা ভয় এসে গেছে যে আমার স্ত্রী হয়তো আমার এই ছোট লিঙ্গ দিয়ে সুখ পাচ্ছে না তার বড় লিঙ্গের প্রয়োজন হয় যে কারণে তারা এই প্রশ্ন করে থাকে আমাদের কাছে এবং তারা উসে পড়ে এখন শুধু ডাক্তারের কাছে একই প্রশ্ন করে থাকি একই চিকিৎসা নিতে যায় যে আমরা আমাদের লিঙ্গকে কিভাবে বড় করব। তো এই বিষয়টি নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব আর এই যে স্বামী স্ত্রীর মনে যে একটা প্রশ্ন এবং তাদের যে চাওয়া এই চাওয়াটা আসছে কিন্তু একমাত্র পনগ্রাফি দেখার কারণে তাহলে আপনারা এই পনগ্রাফি থেকে দূরে থাকুন কারণ পনগ্রাফি এটা আসলে একটা ক্যামেরার কারসাজি এটা এডিটের একটা বিষয় আসলে যে আদৌ তাদের পেনিসের সাইজটা অত বড় কিনা এটা আপনারাও কিন্তু জানেন না এটা আমরাও অনেকে জানি না তো এটা এডিটের একটা বিষয় থাকে আর যে পর্নোগ্রাফিটা করা হয় ওটা একই সময় একই বেড়ে থেকে কিন্তু এটা করা হয় না এটা কয় একদিন পর্যায়ক্রমে বিভিন্নভাবে মানে যৌন মিলনের মাধ্যমে এবং এডিটের মাধ্যমে এরা একত্রিত করে একটা পর্নোগ্রাফি করে আদৌ কিন্তু অত সময় তারা পনিগ্রাফি মিলনে লিপ্ত থাকে না এবং তাদের লিঙ্গও কিন্তু অত বড় না সে তো এটা থেকে বেরিয়ে আসতে হবে এখন আমি এই বিষয়টি নিয়ে আলোচনা করব যে আসলে স্ত্রীকে সুখ দেওয়ার জন্য বড় লিঙ্গের প্রয়োজন হয় কি না এটা একদমই ভুল কারণ মেয়েরা কি চায় মেয়েরা কিন্তু বড় লিঙ্গ চায় না মেয়েরা চায় যে সহবাসের সময় তার স্বামী তাকে ভালোবাসুক আদর করুক তাকে দীর্ঘ সময় ফুরফেলে করুক এবং দীর্ঘ সময় সহবাসে লিপ্ত থাকুক এটাই কিন্তু তারা চায় এবং একটা মেয়ের সেক্স উত্তেজনা কিন্তু সহজে আসে না মহিলাদের সেক্স কিন্তু পুরুষের তুলনায় প্রায় ষোলো গুণ বেশি থাকে অনেক বেশি থাকে তো সেটা তাকে তৈরি করে নিতে হয় অনেক পুরুষ আছে মানে বেডে গিয়েই সহবাসে লিপ্ত হয় তখন তাদের ভিতরে কিন্তু সেক্স উত্তেজনা আসে না আর তারা তখন বলে যে আমার স্ত্রী সেক্স নেই সেক্স উত্তেজনা আসে না সহবাসে লিপ্ত হইতে চায় না তখন কি করে স্ত্রী দোষ দিয়ে তারা পরিবারের কাছে স্ত্রীকে ছোট করে অনেক সময় পরকীয়ায় লিপ্ত হয় অনেক সময় স্ত্রীকে বাবার বাড়িতে পাঠিয়ে দেয় আবার দ্বিতীয় বিয়ে করে এমনকি ডিভোর্স পর্যন্ত হয়ে যায় তাহলে মনে রাখতে হবে যে স্ত্রীদের সেক্স লুকাইতে থাকে তাদের সেক্স উঠাই নিতে হয় তো সেক্ষেত্রে কি করতে হবে কোনো কোনো মেয়ের দেখা যায় যে দশ থেকে পনেরো মিনিট ফোর ফেলে করলে বা আদর করলে ভালোবাসলে সেক্স উত্তেজনা আসে আবার কোনো কোনো মেয়েদের দেখা যায় যে তিরিশ পঁয়ত্রিশ মিনিটও সময় লেগে যায় তো এই যে তিরিশ পঁয়ত্রিশ মিনিট কি করতে হবে স্ত্রীর মেয়েদের কিছু সেন্সিটিভ জায়গা আছে যে জায়গাটা স্পর্শ করলে আদর করলে ভালোবাসলে চুম্বন দিলে সেক্স উত্তেজনা চলে আসে তো সেই সেন্সিটিভ জায়গাগুলো কে জায়গাগুলো হলো মেয়েদের ব্রেস্ট থাকে ব্রেস্টের নিফিল থাকে ঘাড় থাকে কানের লতি থাকে ঠোঁট থাকে চোখ এবং চুলের ভিতরে আলতাভাবে আলতোভাবে আদর করলে স্পর্শ করলে সেক্স উত্তেজনা চলে আসে কোনো কোনো মেয়েদের পেটে আদর করলে কিন্তু সেক্স উত্তেজনা চলে আসে তো আরেকটা খুব সেন্সিটিভ একটা জায়গা যে জায়গাটা হলো ক্লাইটোরিস এই ক্লাইটোরিসটা কোথায় থাকে এই ক্লাইটোরিসটা থাকে হলো পোশাবের যে ছিদ্র ছিদ্রের একটু উপরে মটর দানার মতো একটা অংশ থাকে এটাকে বলে এই ক্লাইটোরিসে যদি স্পর্শ করা যায় এবং যোনিপথের ভিতরে সেন্সিটিভ একটা জায়গা থাকে যেখানে লাগাতার ঘর্ষণ দিলে খুব দ্রুত মেয়েদের বীর্যপাত হয়ে যায় এবং সুখ আসে এই জায়গাটার নাম হলো জি স্পট জায়গা তো এই জি স্পট জায়গাটার অবস্থান কোথায় জি স্পট জায়গাটার অবস্থান হলো জনিপথের মুখ থেকে যেসব মেয়ে বেঁচে থাকে তাদের দেড় থেকে আড়াই ইঞ্চি ভিতরে এবং যারা একটু মানে লম্বা মেয়ে হয় তাদের দুই থেকে আড়াই ইঞ্চি ভিতরে আর বেটে মেয়েদের দেড় থেকে দুই ইঞ্চি আর লম্বা মেয়েদের আড়াই দুই থেকে আড়াই ইঞ্চি ভিতরে থাকে এবং এর অবস্থান হলো জনির উপরিভাগে জনির উপরিভাগে ভাগে পথ কিন্তু রাউন্ড আকৃতির নিচে থাকে রেকটাম বা মলদার দুপাশে রান থাকে উপরের কি থাকে পোশাবের ছিদ্র থাকে পোশাবের যে জায়গাটা থাকে তার নিচের ওয়ালে থাকে জি স্পট জায়গা এই জি স্পট জায়গা থেকে পুরুষাঙ্গের মাধ্যমে এবং ক্লাইটোরিসে যদি লাগাতার ঘর্ষণ দেওয়া যায় তাহলে মেয়েদের কিন্তু সেক্স উত্তেজনা চলে আসে এবং সেক্স উত্তেজনা আসলে তখন তাদের অর্গাজম হয় অর্গাজম হলে কামরস আসে কামরস আসলে তারা সহবাসের জন্য বলতে থাকে স্বামীকে যে এখন সহবাসে লিপ্ত হতে পারেন তো এইভাবে ফোরপেলের মাধ্যমে তাকে অতিরিক্ত অর্গাজম করে দুই তিন বের অর্গাজম করানোর মাধ্যমে সহবাসে তাদের সহবাসে লিপ্ত হতে পারেন তাহলে এইভাবে ফোরফেলে করলে দেখা যায় যে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে তার সেক্স উত্তেজনা আসবে যদি না আসে সে ক্ষেত্রে কি করতে হবে আরো বেশি করে তাকে অর্গাজম করতে ফোরফেলে করতে হবে তিরিশ পঁয়ত্রিশ মিনিট তখন এমনিতেই তাদের কি হবে সেক্স উত্তেজনা চলে আসবে তো এখন সেক্স উত্তেজনা আসলে যদি আপনি সময় নিয়ে সহবাস করেন এবং সময়টাও আসলে একটা বিষয় আরেকটা বিষয় হলো যে যেহেতু তার বীর্যপাত ঘটানোর জায়গাটা চরম সুখের জায়গাটা খুবই জনিপাত থেকে খুবই কাছে থাকে সেহেতু ওই পরিমাণ যদি লিঙ্গের সাইজটা হয় সেটা দুই থেকে আড়াই ইঞ্চি যেটা মাইক্রোপেনিস বলে ছোট লিঙ্গ বলে এ লিঙ্গ দিয়েও কিন্তু স্ত্রীকে সুখ দেওয়া যায় এবং আড়াই থেকে তিন ইঞ্চি যাদের থাকে সেটা দিয়েও সুখ দেওয়া যায় তাহলে সর্বনিম্ন দুই ইঞ্চি লিঙ্গ দিয়েও স্ত্রীকে সুখ দেওয়া যায় যাদের দুই ইঞ্চি লিঙ্গ আছে মাইক্রোপেনিস তাদের কি করতে হবে যখন আপনারা বিবাহ করবেন তখন বুঝে শুনে দেখে একটু বেটে মেয়ে তাদের জন্য প্রয়োজন হয় বা বিয়ে করতে বিয়ে করতে হবে কারণ আপনার ফ্রেনিস ছোটো লিঙ্গ ছোট তাহলে যে স্পট জায়গাটা বেটে মেয়েদের থাকে দেড় থেকে দুই ইঞ্চির মধ্যে তাহলে আপনি একটু বেটে মেয়ে দেখে বিয়ে করবেন তাহলে আপনার ওই ছোট লিঙ্গ দিয়েই আপনি আপনার স্ত্রীকে সুখ দিতে পারবেন আর যারা লম্বা থাকে যাদের লিঙ্গটা আড়াই তিন ইঞ্চি থাকে তারা ওই একটু লম্বা মেয়ে বিয়ে করলেও কিন্তু ওই লিঙ্গ দিয়ে সুখ দিতে পারবেন সর্বোপরি বাংলাদেশ সহ এশিয়া মহাদেশের পুরুষের লিঙ্গের গড় সাইজ কিন্তু ছয় পয়েন্ট দুই ইঞ্চি আর বাংলাদেশের পুরুষরা কিন্তু চার সাড়ে চার ইঞ্চির মধ্যে এদের সীমাবদ্ধ থাকে অধিকাংশ ক্ষেত্রে আবার অনেকের এর থেকে বেশি হয় কিন্তু এর মধ্যে সীমাবদ্ধ থাকে আর যাদের মাইক্রোপেনিস থাকে তাদের দুই আড়াই তিন ইঞ্চির মধ্যে থাকে তাহলে সর্বনিম্ন দুই ইঞ্চি লিঙ্গ দিয়েও কিন্তু আপনারা আপনার স্ত্রীকে সুখ দিতে পারবেন সে তো হতাশ হওয়ার কোনো কারণ নেই আপনারা পর্নিগ্রাফি থেকে বেরিয়ে আসুন ওটা একটা স্বপ্ন দেখার মতো ওটা কিন্তু বাস্তব না আপনারা যখন পর্নিগ্রাফি দেখেন বাইরের পনিগ্রাফি দেখেন বর্তমানে কিন্তু বাংলাদেশে এরকম অনেক পর্নিগ্রাফি তৈরি হচ্ছে যারা দেখে থাকছেন তারা একটু খেয়াল করে দেখবেন যে তাদের লিঙ্গের সাইজ কিন্তু ওই বাইরের যারা তাদের লিঙ্গের সাইজের মতো না সেহেতু লিঙ্গ বড় ফ্যাক্ট না বড় ফ্যাক্ট হচ্ছে আপনার আপনার স্ত্রীকে ভালোবাসুন সম্মান করুন আদর করুন আপনার প্রতি আস্থা আনুন সময় নিয়ে সহবাস করুন তাহলে দেখবেন আপনার এই কয়টা গুণ যদি আপনার মধ্যে থাকে আপনার স্ত্রী এটাতেই সেটিসফাইড এটাতেই মহা সে খুশি তাহলে আপনি কি করবেন স্ত্রীকে সময় নিয়ে ফোর করবেন দশ থেকে পনেরো মিনিট প্রয়োজনে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সেক্ষেত্রে আপনি যদি অক্ষম হন অনেক পুরুষ দেখা যায় যে পারে না সময় দিতে পারে না ফোর পেলে করা অবস্থায় হয়ে যায় আবার গেলে অল্প সময়ের মধ্যে বীর্যপাত হয়ে যায় সেক্ষেত্রে আপনি আগে চিকিৎসা নেন আপনার লিঙ্গের সাহেব যেটাই থাকুক না কেন আপনি দ্রুত বীর্যপাতের চিকিৎসা নেন আপনি সুস্থ হন সময় নিয়ে স্ত্রীকে স্ত্রীর সঙ্গে সহবাসে লিপ্ত থাকুন আপনার স্ত্রী এটাতে সেটিসফাই থাকবে ইনশাল্লাহ ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টস এর মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আল্লাহ হাফিজ